আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেখান থেকে সম্প্রচারিত হয়েছিল মধু খই খই আর বিষ খাওয়াইলা, আমরা এখন সেখানেই এসেছি। আমরা যাব হচ্ছে মায়ানমার, মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে যেখানে, নির্যাতিত রোহিঙ্গার মুসলমানদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করে দেয়া হচ্ছে এবং জীবন্ত মানুষগুলোর গল্লাটা কেটে দেয়া হচ্ছে। বিশ্ব মিডিয়া আজ নীরব নিস্তব্ধ হয়ে আছে। সমাজের মানুষগুলো আজ চক্ষু থেকেও অন্ধ হয়ে আছে, বাক রুদ্ধ হয়ে গেছে, তারা এখন আর কথা বলার সুযোগ পাচ্ছে না। আর মিডিয়ার চোখগুলো যেন আজ নিস্তব্ধ নীরব হয়ে গেছে। কথা বলার মতো কারো কোনো সময় নেই, সুযোগ নেই। কারণ একটাই অপরাধ, আমরা মুসলিম, ওরা মুসলিম। মুসলমানদের পক্ষে এগিয়ে আসতে অনেকেই লজ্জাবোধ করেন, আবার অনেকেই আসতে চিন্তা করেন কার পক্ষে বলবো, কাকে বলবো, কেন বলবো। কিন্তু এই কঠিন মুহূর্তে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, নিপীড়ন চালানোর জন্য উঠে পড়ে লেগেছে একটি স্বার্থান্বেষী রাজমহল, যাদেরকে দাবানোর, থামানোর তারা হয়তো বা ভাবছে কেউ নেই, কিন্তু বিশ্ব মানবতাকে শান্তির পথে এগিয়ে নিতে আজ থেকে 1400 বছর আগে বিশ্ব মানবতার দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। সে সুবাদে ইসলামী হুকুমত কায়েম করতে গিয়ে জেগে উঠেছিল ওমর, আবু বকর, ওসমান এদের মতো বিদ্রোহী নেতারা, যাদের নাম শুনলে আজও শয়তান কেঁপে উঠে। সেই কঠিন সময়গুলো হয়তোবা আবার আমাদের মাঝে আসবেন, আবারও এক ওমর আসবেন, আবারও এক আলী আসবেন, আবারও আবু বকর সিদ্দিক এসে যাবেন আমাদের মাঝে। সেই রোহিঙ্গাদেরকে আমরা দেখতে যাব, আমরা ওদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে যতটুকু সম্ভব আমাদের, আমরা যাচ্ছি সেখানে। আমাদের জন্য অনেক দোয়া করবেন। যাওয়ার পথে যাত্রা বিরতিতে আমরা এখন আছি কক্স বাজার বিচে। এখান থেকেই পৃথিবীর সৌন্দর্যগুলো দেখতে পাই। এখানে আসলেই মনে হয় রব্বুল আলামিন পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। তো শ্রোতা বন্ধুরা, থাকুন আমাদের সাথে। এখান থেকেই সম্প্রচারিত হয়েছিল মধু খই খই আর বিষ খাওয়াইলা। আমরা সেখান থেকেই আবার ভিন্নভাবে নিচ্ছি। রব্বুল আলামিনের সুরে সুরে শানে শানে বলতে যাচ্ছি, কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে, যে নাম ধরে ডাকি তোমার সেই নামেই ভালো লাগে, তোমার নামে এত মধু জানি প্রভু তোমার রূপের এই সুষমা দু চোখে মেলে যারা দেখলো না, হাওয়ায় বাসায় এই তোমার ছবি হৃদয়ে দিয়ে যারা আঁকলো না, তাদের আধার সে ঘরখানি তোমারই আলোতে ভরে দাও, তাদের চলার পথে তোমার প্রেমের মানিকগুলো ছড়িয়ে দাও তোমার নামে আহ্বানে, মরুর বুকে উঠেও জাগে, কোন নামে যে ডাকি বলো না প্রভুয়া। তোমার রূপের এই সুষমা দু চোখে মেলে যারা দেখলো না, হাওয়ায় বাসায় এই তোমার ছবি হৃদয় দিয়ে যারা আঁকলো না, তোমার রূপের এই সুষমা দু চোখে মেলে যারা দেখলো না, হাওয়ায় বাসায় এই তোমার ছবি হৃদয় দিয়ে যারা আঁকলো না, তাদের মানুষ হয়ে ভুবনে জন্ম লওয়াটাই হলো ভুল। এপারে ওপারে তারা দুপারে খুঁজিয়া পাবে না হয় কোনো কুল। ফুটাও সবার হৃদয় খানি তোমার প্রেমের অনুরাগে, তোমার নামে এত মধু জানিনি প্রভু আগে, কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে। যে নাম ধরে ডাক তোমার সেই নামেই ভালো লাগে, তোমার নামে এত মধু জানি। সুখে আছি, শান্তিতে আছি, আমরা আছি নীরবে। আমাদের ভাই মুসলিমদেরকে নির্যাতিত করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে গোপনে গোপনে, যা মিডিয়ার চক্ষুগুলো যদি, আমাদের নিজেদের ক্যামেরাগুলো যদি ওখানের মধ্যে তাক করিয়ে লাগানো না হতো, তাহলে হয়তোবা এই প্রতিদিন মুসলমানগুলোকে খুন করা হচ্ছে আমরা জানতেও পারতাম না। সে সাথে আমরা হয়তোবা আমাদের এই জীবনটাকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারতাম না আমরা কতটা সুখে আছি। আমরা যারা আছি সুখে, যারা আছি শান্তিতে, তারা আমাদের ভাইকে শান্তিতে রাখার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালাবো। আমরা মুসলমান, মুসলমানের রক্ত ঝরলে আমাদের রক্তটা ছিঁড়ে যায়। তাই আমরা যে যেখানেই আছি মুসলিমদের জন্য দোয়া করব, সেই সাথে আমরা তাদের পাশে দাঁড়াবো। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ সাথে ছিলাম আমি আহসান হাবীব পেয়ার।